শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আমি সুপ্রিয়া, supriya Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের একটি ব্লগ শুরু করলাম। প্রায় কিন্তু 9টা বেজে গিয়েছে ঘড়িতে। এখন আমি চা নিয়ে বসেছি, কারণ সব কাজ সেরে পুজো দিয়ে একদম কিন্তু সকালে রান্না করে কিন্তু এখন কিন্তু এসেছি। এই যে চা মুড়ি আর তালের বড়া নিয়ে এসেছি, কালকে তালের বড়া বানিয়েছিলাম, এই যে নিয়ে বসেছি এখন। আর কিন্তু সকালে কিন্তু ব্লগটা শুরু করতে পারলাম না গো, এত কাজ ছিল, ব্লগটা শুরু করা হলো না। আর সকালে রান্না করেছি ঠিক, কিন্তু আমি খাবো না। তোমার দাদাভাইকে বলেছি যে আমার জন্য পরোটা নিয়ে আসতে, জানি না আনবে কিনা না বলেছি তো সকালে যখন খেতে আসবে তখন পরোটা নিয়ে আসবে বলেছি, যে তুমি আমার জন্য পরোটা নিয়ে এসো। জানি না পরোটা আনবে কিনা না, যদি পরোটা নিয়ে আসে তাহলে কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তাহলে ঠিক আছে, আমি চাটা খেয়ে নিই, কী করি। অনেক কাজ কিন্তু বাকি রয়ে গিয়েছে, দুপুরে রান্নাও রয়ে গিয়েছে। সকালে কিন্তু কিছুই খাইনি, এখন এই যে চা নিয়ে বসেছি মাত্র, শুধু জল খেয়েছি, জল খেয়ে করছিলাম। এই যে চা নিয়ে বসেছি, আমি চা খাবো, চা খেয়ে বাকি সব কাজকর্ম করবো। ঠিক আছে, আমি চা খাই, তোমাদেরকে পরে সব দেখাবো।
না না, আমি খাবো না।
তাহলে আমার জন্য একটাই এনেছো?
হ্যাঁ।
এই যে পরোটা নিয়ে এসেছে। নিরামিষ তো তরকারি?
হ্যাঁ, নিরামিষ।
না কেন বলো তো, আজ তো একাদশী, একাদশী তো করছি না, তবু তো নিরামিষ খেলে ভালো। এই যে পরোটা আর সবজি। চলো এই যে তুমি খেয়ে নাও, আমিও খেয়ে নিই। পরোটা আচার দেবো তোমাকে? আচার না?
না।
তাহলে আছে বসো, আমি খেয়ে নিই। তাহলে ঠিক আছে, যে সকালের খাওয়াটা খেয়ে নিই, খেয়ে কিন্তু অনেক কাপড় রয়েছে গুছাবো, তারপর দুপুরে রান্না করবো। ঠিক আছে, খেয়ে নিই। ঠিক আছে, আচ্ছা তুমি খেয়ে নাও।
হুম।
তাহলে ঠিক আছে, আমরা খেয়ে নিই পরোটা। এই যে বন্ধুরা, এই একটি শাড়ি কিন্তু আমার খুব পছন্দের শাড়ি, কারণ গেল বছর আমার ননদ কলকাতা গিয়েছিল, কলকাতা থেকে যে শাড়িটা এনে দিয়েছে আমাকে, শাড়িটা আমার কিন্তু অনেকটাই ভালো লাগে জানো তো বন্ধুরা। আর একটা কথা, গুছিয়ে রাখতে তো অনেক ভালোবাসি আমি।
এই যে একটা শাড়ি, এটা কিন্তু আমার শাশুড়ি মা দিয়েছেন আমাকে। আর একটা কথা, এটা কিন্তু আমারও না, এটা কিন্তু আমার শাশুড়ি মার, উনি আমাকে কিনে দেননি, উনার শাড়ি আমাকে দিয়েছেন। উনি কিনেছিলেন আগে, পরেননি, রেখে দিয়েছেন, ওনার এত একটা ভালো লাগে না, আমাকে দিয়েছেন। আমি কিন্তু অনেক পরেছি, এটাও বলতে পারো খুব একটা পছন্দের শাড়ি আমার। উনি কিন্তু ব্লাউজটা বানাননি, পিসটা পেয়েছি এসে আমি বানিয়ে নিয়েছি। এই ব্লাউজটা কিন্তু খুব মনের মতো আমি বানিয়েছি। আর এই শাড়িটা তো ব্লাউজ পিস নেই, ছিল না, তাই এই যে এই লাল ব্লাউজটা কিনেছি। এই শাড়িটা যখন পরি, শাড়িটার সঙ্গে এই ব্লাউজটাও পরি। এই যে আমার প্রয়াণ সোনার কিছু কাপড় গুছিয়ে রেখে দিই, জানো তো বন্ধুরা, নাহলে কিন্তু ও কিন্তু সামনে যেটা পাবে বলবে নতুন নতুন করে সব কিছু পরে নেবে, তাই কিন্তু। আর এই যে জিনিসপত্র যেভাবে গুছিয়ে রাখা হয় না, এইভাবে যদি সংসারটাকেও যদি গুছিয়ে যদি রাখতে পারো তাহলে কিন্তু খুবই সুন্দর বন্ধুরা, এটা আমার মনে হয়। আর এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার মা আমাকে দিয়েছে, খুব ভালো লাগে কিন্তু এই ব্লাউজটা। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে কুচি কুচিগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে, এই পুরো পিঠেতেই আছে কিন্তু, খুব ভালো লাগে আমার। সব শাড়ির কিন্তু এই ব্লাউজটা পরা যায়। অনেক দিন ধরে ভাবছি ভাবছি কাপড়গুলো বাইরে রয়ে গিয়েছে, ঢুকাবো ঢুকাবো আলমারিতে, কিন্তু আর আলমারিতে ঢুকানো হচ্ছে না। এই যে গুছিয়ে ফেলেছি, এখন কিন্তু আলমারিতে রেখে দিই। বেলা তো অনেক হয়ে যাচ্ছে, 12টা বেজে যাচ্ছে, এখন কিন্তু রান্না বসাতে হবে। তাহলে ঠিক আছে, চলো কীভাবে আলমারিতে রাখি তোমাদেরকে দেখাই।
এই যে বন্ধুরা, সব কিন্তু কাপড় গুছিয়ে রেখে দিয়েছি। তাহলে ঠিক আছে বন্ধুরা, কাপড় তো সব কিছু গুছিয়ে নিয়েছি, আলমারিতে রেখে দিয়েছি। এখন তো রান্না বসাতে হবে। তাহলে ঠিক আছে, রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। প্রায় কিন্তু 12টা বেজে যাচ্ছে। তাহলে ঠিক আছে, আমি এখন রান্না করতে যাবো, রান্না করতে যাই, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে বন্ধুরা, কিন্তু অনেক কাপড় আজ কিন্তু গুছিয়েছি, কারণ অনেক কাপড় জমে গিয়েছে। কতদিন থেকে ভাবছি যে গুছাবো গুছাবো, কিন্তু গুছানো হচ্ছে না। সব কাপড় কিন্তু এই যে গুছিয়ে এখন আসলাম। প্রায় কিন্তু 12টা বেজে গিয়েছে বন্ধুরা। এখন কিন্তু রান্না বসাতে হবে। কাকি শাশুড়িকে ডেকে নিয়ে আসবো, কারণ তোমাদের দাদাভাই মাশরুম এনেছে। মাশরুম কীভাবে রান্না করে আমি তো জানি না গো, মানে আমার শাশুড়ি মা রান্না করে, আজ তো একাদশী, আমার শাশুড়ি মা রান্না করবেন না, তাই কিন্তু কাকি শাশুড়িকে নিয়ে আসবো। নিয়ে এসে যে মাশরুমটাকে কী করে কাটতে হয় এটাও জানি না, যে কাকি শাশুড়িকে বলবো যে মাশরুমটাকে কেটে দেওয়ার জন্য। তাহলে ঠিক আছে বন্ধুরা, আমি কিন্তু রান্না তাড়াতাড়ি করে কিন্তু রান্না করে নিই, কারণ এতক্ষণ চলে গিয়েছি আমার। আমি কিন্তু কাপড়গুলোকে যে গুছিয়েছি, অনেক সময় কিন্তু চলে গিয়েছি। তোমরা তো দেখেওছো আমি যে কাপড়গুলো কী করে গুছিয়েছি। কিন্তু এখন কিন্তু রান্না বসাতে হবে। যাই কাকি শাশুড়ি ঘরে গিয়ে কাকি শাশুড়িকে নিয়ে আসি, আর নিয়ে এসে কিন্তু এখন কিন্তু মাশরুম বানাবো, অল্প সবজি বানাবো, আর কিন্তু বেশি কিছু রান্না করবো না, কারণ আজ তো একাদশী, আমার শ্বশুর শাশুড়ি খাবেন না। যাই, তোমরা দেখতে থাকো, আমি মাশরুমটাকে তাড়াতাড়ি করে বানিয়ে নিই। জানি না পুরো তোমাদের দেখাতে পারবো কিনা না, কারণ অনেক দেরি হয়ে গিয়েছে, তাই ফটাফট করে মাশরুমটাকে বানিয়ে নিই, বানিয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো। এই যে কাকি শাশুড়িকে নিয়ে এসেছি, কাকি শাশুড়ি মাশরুম কেটে দিয়েছেন। তোমরা দেখো কিভাবে মাশরুম কেটে দিয়েছেন। এই যে এইভাবে কিন্তু মাশরুম কাটতে হয়। যাক, আমি শিখে গিয়েছি ওনার কাছ থেকে। তাহলে তোমরা দেখো উনি কীভাবে মাশরুম কেটে দেন। এই যে বন্ধুরা, রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে, কারণ এত উড়াতাড়া করে রান্না করেছি, প্রায় এত দেরি হয়ে গিয়েছে। এমনিতে 12টার সময় রান্না করতে এসেছি, আর তারপরে কিন্তু কাকি শাশুড়ি ঘরে গেলাম, কাকি শাশুড়িকে নিয়ে আসলাম, তোমাদেরকে তো বলেইছি আমি। এই যে বন্ধুরা, সবজি কিন্তু প্রায় হয়ে গিয়েছে, মাশরুমও কিন্তু রান্না করে নিয়েছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই একটু। এই যে এটা সবজি, সব সবজি দিয়ে করেছি। তাহলে মাশরুমটাকে দেখিয়ে দিই। এই যে বন্ধুরা, মাশরুম রান্না করেছি, যেভাবে আমার কাকি শাশুড়ি বলেছেন এভাবে কিন্তু রান্না করেছি গো। এই যে তোমরা কারা কারা মাশরুম খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে বলবে। আবারও বলছি, কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে কারা কারা মাশরুম খেতে ভালোবাসো।
এই যে বন্ধুরা, এখনও কিন্তু এই যে আলু কেটেছি, আলু কিন্তু ভাজা করে নেব। এই যে দেখতে পাচ্ছ, সবজি হয়ে গিয়েছে প্রায়, মাশরুমও হয়ে গিয়েছে, আলু ভাজবো। আর এখন দোকান থেকে তোমাদের দাদাভাই চলে আসবে, টাইম হয়ে গিয়েছে প্রায় কিন্তু 1টা বেজে, কি বলছি, 1:30টা বেজে গিয়েছে। এখন কিন্তু তোমার দাদাভাই আসবে, ভাত দিয়ে দেবো, দোকানে ভাইটাও আসবে, ভাত দিয়ে দেবো, দিয়ে কিন্তু আমি খেয়ে নেবো। তাহলে চলো, আর তোমাদের সাথে দেখা হচ্ছে ভাত খাওয়ার সময়। এই যে বন্ধুরা, তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছি, এই যে আমিও নিয়ে নিয়েছি, এখন আমি ভাত খেয়ে নেব। অনেক কিন্তু দেরি হয়ে গেছে না আজ, প্রায় কিন্তু এই দেখো ঘড়িতে কটা বেজে গিয়েছে, দেখতে পাচ্ছ? প্রায় কিন্তু 3টা 15 বেজে গিয়েছে, অনেক দেরি হয়ে গেছে। তাহলে ঠিক আছে, চলো খেয়ে নিই ভাত। তাহলে খেয়ে নিই, খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবজিটা কিন্তু অনেক টেস্ট হয়েছে না? সব কাপড় কিন্তু শুকাই নিব। এই যে বন্ধুরা, ভাত খেয়ে কিন্তু শান্তি নেই, প্রায় কিন্তু 4টা কিন্তু বেজে যাচ্ছে, আমরা খেতে অনেক দেরি হয়েছে। এই যে কাপড় সব নিয়ে এসেছি, এখন সবগুলো কাপড় গুছিয়ে আলনাতে রেখে দেবো। তাহলে ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। কি বলবো আর, কাপড়গুলো গুছিয়ে নিয়ে গুছিয়ে একটু মানে রেস্ট করবো। তাহলে ঠিক আছে, কার কার এই ব্লগটা ভালো লাগলো প্লিজ কিন্তু তোমরা কমেন্ট করে বলো, আর আমার পাশে থেকে কিন্তু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। তাহলে ঠিক আছে, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও কিন্তু।